দর্শক, এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন, চমৎকার একটা ভিডিও, খুবই ভালো লাগবে আপনাদের, পুরোপুরি দেখতে থাকুন। একটা ছেলে তার গার্লফ্রেন্ডকে নিয়ে এসেছে তার মায়ের সাথে পরিচয় করে দিতে, এই মেয়েটাকে সে বিয়ে করবে। তো যখনই গার্লফ্রেন্ডের সাথে তার মায়ের পরিচয় করে দিবে, এমন একটা সময় এই মেয়েটা রেগে গিয়ে বলে, তোমার মা রাস্তার পাশে খাবারের একটা দোকান করে, এইরকম একটা নিম্নবিত্ত পরিবারে আমি কিভাবে বিয়ে করব, তুমি কিভাবে ভাবলে? এভাবে নানান রকম কথাবার্তা বলে অপমান করতে থাকে। মা খুব অপমানিত হয়, ছেলেও খুব অপমানিত হয়। এভাবে সেই মেয়েটা এখানে অপমান করে এখান থেকে চলে যায়। তো যাই হোক, মা এবং ছেলে খুবই কষ্ট পায় এই ব্যাপারটাতে। কিছুদিন পরে এই ছেলে আরেকটা মেয়েকে পছন্দ করে, বিয়ে করার জন্য সে সিলেক্ট করে এবং তাকে নিয়ে আসে তার মায়ের কাছে পরিচয় করে দেওয়ার জন্য। এই মেয়েটাও ঠিক আগের মেয়েটার মতো করে তার মাকে এবং তাকে অপমান করতে শুরু করে যে তোমার মা রাস্তার পাশে একটা খাবারের দোকান করে, এমন একটা ফ্যামিলিতে আমি কিভাবে বিয়ে করব, এত নিম্নবিত্ত একটা পরিবারে তুমি কিভাবে ভাবলে? এইভাবে নানান রকম ভাবে অপমান করতে থাকে। বা মা এবং ছেলে খুবই অপমানিত হয়, মেয়েটা এখান থেকে চলে যায়। এবার ছেলেটা নিরুৎসাহিত হয়ে তার মাকে বলে, মা আমি তোমাকে বারবার বলেছি যে এইরকম ভাবে রাস্তার পাশে খাবারের দোকান করলে আমার কখনো বিয়ে হবে না, ভালো পাত্রী পাবো না, এভাবে নানান রকম কথা বলে। তখন তার মা তাকে বোঝায়, দেখ বাবা, যে মেয়ে তোকে বিয়ে করবে সে কখনোই তোর ফ্যামিলির পজিশন দেখে করবে না, বরং তোর মনটা কতটা ফ্রেশ, তুই কতটা ভালো, এটা দেখে বিয়ে করবে, এভাবে বোঝায়। এরপরে কিছুদিন পর আরেকটা মেয়েকে সে নিয়ে আসে বিয়ে করার জন্য। এবার ওই আগের মতো ভাবেই তার মায়ের সাথে এই মেয়েটার পরিচয় করে দিতে যাচ্ছে। তো মেয়েটা এসে দেখে একটু হতবাক হয়েছে যে তার মা রাস্তার পাশে একটা ছোট্ট খাবারের দোকান করে। এটা ছেলেটা বোঝাচ্ছে যে আমার মা এই খাবারের দোকান থেকে আমার খরচ দেয়, আমার পড়াশোনার খরচ দিয়েছে, সবকিছু। তো মেয়েটা সবকিছু এখন এখান থেকে দেখে একটু মন খারাপ করেছে। খারাপ করে ছেলেটা বলছে, তুমি এখন চলে গেলে চলে যেতে পারো, এটা যদি তোমার পছন্দ না হয়। মেয়েটা চলে গেছে। এবার মা এবং ছেলে দুজন মিলে আবারও আগের মতো মন খারাপ করে গল্প করছে যে তোমাকে নিষেধ করি খাবারের দোকান করতে, তারপরে করো তুমি। মেয়েটা এবার কিন্তু ফিরে এসেছে, তবে হাতে এক বান্ডিল টাকা নিয়ে এসেছে। নিয়ে এসে সে বলছে যে আমার স্বপ্ন ছিল আমার জামাই যদি বেকার হয় তাহলে আমি টাকা জমা করেছি, এই টাকা দিয়ে আমার জামাইকে আমি ব্যবসা করাবো বলে এই টাকা নিয়ে এসেছি। মা তুমি এই টাকাটা রাখো। প্রথমে নিতে যাচ্ছিল না, তারপরে জোর করে দিল। এখন এই রেস্টুরেন্টটাকে তুমি বড় করো মা, পাশাপাশি আমি তোমার এই ব্যবসাতে হেল্প করব, এই ব্যবসাটা অনেক বড় হবে, এভাবে বলছে। মা তো খুবই খুশি যে এই মেয়েটা আসলে আমার ছেলের যোগ্য। মেয়েটাও খুশি, ছেলেটাও খুশি, মাও খুশি। এই যে দেখতে পাচ্ছেন, এখন ছেলেটা রেগে যায় এবং বলে, তুমি কেন আমাকে বলনি তোমার মা এরকম একটা বিজনেস করে। গল্প করতে করতে একটা সময় পর একজন লোক হাতে ফাইল নিয়ে দৌড়ে আসে এই মায়ের কাছে সিগনেচার নেওয়ার জন্য। এখন এই মেয়েটা চিন্তা করে ব্যাপারটা কি, তখন ওই লোকটাকে জিজ্ঞেস করে, কে আপনি, এই ফাইলটা কেন নিয়ে এসেছেন? তখন এই লোকটা বলে যে আপনি কি জানেন না এই শহরে যতগুলো শিল্পপতি ধনী পরিবার আছে তার মধ্যে এই পরিবার একটা। তো এই মেয়েটা সবকিছু শুনে তো একদমই অবাক হয়ে যায়। তো এই মা বলে, তুমি একটু দাঁড়াও, আমি তোমাকে সব বুঝিয়ে বলছি, বলে এই ফাইলটা এই লোকটার কাছ থেকে নেয়। এটা হচ্ছে ওর ম্যানেজার, এই মহিলাটার ম্যানেজার। দেখে ফাইলটা খুব সুন্দরভাবে চেক করে নেয়, বলে যে আপনি অফিসে যান, আমি একটু পরে অফিসে এসে আপনাকে সিগনেচার করে দিচ্ছি। এখন মা সবকিছু বুঝিয়ে বলে, তখন বলে মা আসলে আমি আমার ছেলের জন্য একটা যোগ্য সৎ একটা নিঃস্বার্থ মেয়েকে খোঁজার জন্য এই খাবারের দোকানের অভিনয় করেছি। তো মেয়েটা তখন হাত ধরে মায়ের হাত ধরে বলে, মা আপনারা ধনী হন বা গরিব হন এটা নিয়ে আমার কোনো ইন্টেনশন নাই, আপনার ছেলেকে আমি পছন্দ করি, আপনার ছেলেকেই বিয়ে করব। তো এই মা এই কথাগুলো শুনে খুবই খুশি হয়। তখন বলে আমার ছেলেকে এখন তুমি বিয়ে করার জন্য রাজি আছো? তার মত জানতে চাই। এখন ছেলের দিকে তাকিয়ে সে বলে হ্যাঁ আমি বিয়ে করতে রাজি আছি। তো এখন মা বলছে যদি আমার ছেলেকে বিয়ে করতে চাও তাহলে আমাকে মা বলে একবার ডাক দাও। তখন মা বলে ডাক দিল মেয়েটা। দেখুন কত চমৎকার। এখন ওদের সবকিছু ঠিক হয়ে গেছে। এখন মা ছেলে আর ছেলের বউ একসঙ্গে বাসায় ফিরে যাচ্ছে। দর্শক কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও প্রতিদিন দেখতে আমাদের পেজটিকে ফলো রাখতে পারেন।